যা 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 বাড়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আজকেও আবার নতুন একটা ব্লগ নিয়ে। যেহেতু এখন প্রায় 7টার মতো বাজে, তো ছায়ামনিরা সবাই স্কুলে চলে গেছে, তো ভাবলাম যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন যে আজকের আবহাওয়াটা কিন্তু ততটা ভালো নাই। এই যে রোদ, গরমের মধ্যেও অনেক ইয়ে করে আর কি বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি শুরু হয়েছে তো হয়েছেই। তো ওই যে সকালবেলা কিন্তু সবাই যার যার কাজে শেষে ব্যস্ত, যার যার কাজে রুজি রুটির খোঁজে বের হয়েছে। তো ওই যে আমার শাশুড়ি সকাল থেকে উঠে ঘুম থেকে উঠে নামাজটা পড়ে আর কি তার গাছগাছালির যত্ন করে। তো এই যে লাউ গাছটার মধ্যে অনেক মানে পাতাগুলো যে মরে গেছে, তো সেগুলো ঝরাই দিচ্ছে। তো ওই যে কালকে রাত্রে হলো ছায়ার বাবা বাজার থেকে মানে হাট থেকে পেঁয়াজ রসুন কিনে নিয়ে আসছে, তো অনেকগুলি নিয়ে আসছে। এখনও আমি ঢালি নাই কিছুটা, এখানে আছে আলু। তো পেঁয়াজ রসুনগুলো কিন্তু খুবই সুন্দর, বড় বড়, তো যেমনি দেখতে সুন্দর তেমনি কিন্তু দামও নিচে বেশি। এখন রসুন আর পেঁয়াজের দাম মনে হচ্ছে যে সোনার দামের মতো দাম বাড়ছে কেমরে, এই জন্য কয়টা বেশি করে কিনে রাখলো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ আর রসুনগুলি আছে, তো এগুলো আমি এখন একটা একটা করে বাছবো আর কি। যে এর মধ্যে কিন্তু পচা পেঁয়াজগুলো আছে, কিছুটা পচা আছে, তো এগুলি একটু বেছে রাখলে অন্যগুলো আর কি ভালো থাকবে, এই জন্য। তো আমি পেঁয়াজ আর রসুনগুলো এখন বাছবো। যা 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 বাড়া, যা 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 যা, হ্যাঁ, আয় আয়।
গায়ে দুটা লাগবে না বাপ, তুমি বেড়া আসলা কেবল কোথা থেকে? দেখেছি কথা বলছি। হ্যাঁ।
তো এই যে এখানে আমি মাছটা কিন্তু ভাজা শুরু করে দিছি, এক পাশে মাছ হয়ে গেছে অলরেডি, এখন শুধু উল্টাই দেব। তো আমার একটা জিনিসই খারাপ লাগে, আপনারা বাজে কমেন্ট ছাড়া ভালো কমেন্ট করেন না। তো আমি আশা করি আপনারা সবাই ভালো ভালো কমেন্ট করবেন। আর এত কষ্ট করি যে আপনাদের জন্য ভিডিও বানাই বা বিনোদন দেওয়ার চেষ্টা করি, তো আপনারা এই জিনিসটা আমার সঙ্গে শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগে। তো এই যে আমার মাছটা ভাজা শেষ, মাছটা আমি নামাই ফেলছি। তো এই যে মশলাটা কষানো শেষ। তো এদিকে আবার একটা আজব ঘটনা শোনা যাচ্ছে, ভূতের নাকি ছবি উঠছে ফোনে। হ্যাঁ, তো গুজব গুজব ছড়াইছে, এখন সবাই দৌড় মারছে দেখার জন্য।
ওই জালিটা তো ফাইনই ছিলে, কিন্তু নষ্ট হয়ে গেছে।
আরে বাবা, কানা করেছে।
এখানে ছায়ামণি মাছটাও ভেজে ফেলছে। তো আজকে অসুস্থ থাকায় সব কি করে রান্না বাড়ি করছে দেখেন। এখানে লাউ দিয়ে আলু দিয়ে কেটে রাখছে।
এ নানি কই দেবো না, চুপ করে থাকে।
তো আজকে যে ফার্স্ট টাইম রান্না করছে ছায়ামণি, তোর সঙ্গে ওর নানি দাদি সবাই হেল্প করছে।
গাড়ি গাড়ি প্রায় 25,000 টাকা। এরা আমি তো বানাতে কোন স্থানে যাবেন তুমি?
এই লাউ টপ করে গলে যাবে না।
পানি দিয়ে না তো, খালি আলু ভাজি।
আজকে কিন্তু নতুন স্টাইলে রান্না হচ্ছে, লাউয়ের সঙ্গে আলু সিদ্ধ করে দিচ্ছে।
তোরাই খাগা, তোরাই খাগা,
আরে আলু দিয়ে না, ছোট ছোট।
হ্যাঁ, আমরাই খাবো, আমার দাদাই আমি খাবো, কারোর খাওয়া লাগবে না।
তোরাই খাগা, তোরাই খাগা,
তাও দেখ দেখছিস রান্না করতে, তোরা কি তাই করবো না ক?
তোরাই খাগা,
হ্যাঁ, তোমরা তো ঘুরে ঘুরে বেড়াবে।
তোরাই খাগা,
এখন দুপুরবেলা কেউ কি নুডলস খায়? বললাম না রাত্রে রাত্রে দেবো না একটু।
তোরাই খাগা। দাদা থাকতে পারে।
তো ওই যে তানভীরে ওর দাদি হলো দাওয়াত দিছিল, তো দাওয়াত খাইতে যায় নাই, রাগ হয়েছে, তো দিয়ে গেছে, ওইটাই এখনো খাবে।
খাবো না, আমি খাবো, আমি নুডলস খাবো।
আচ্ছা,
একটু পরে কিন্তু রান্না করতে হবে, পরে কিন্তু রান্না করতে হবে।
এখন তুমি আগে ভাত খাও, তারপরে একটু পর আবার রান্না করতে বলো।
গোস্ত দিয়ে খাবো।
আচ্ছা, গোশত দিয়ে দেবো তোমার। কি বলো কিরকম করে, এরপর পড়ে যাবে। কেরম হয়েছে ডিম ভাজি আছে তুই তো বলছিস অনেক। ওই তো বললাম যে ভালোভাবে খাতি চালি আমি সুস্থ হই তারপর খা।
কাল খাবো না, আর একটু পাঁচ টাকা খাবো না।
মাংনা পালি আলকাতরা চাই না কি কি জানি কথা কয়।
কথা তো সেটা না, কথা হচ্ছে
তাহলে একটা বড় দেখি রুই মাছ নিয়ে আসবো, রুই মাছ শুদ্ধি ভুনা করে ভাজি।
ওখানে থাকবো না, এক বছর ধরো।
হ্যাঁ আচ্ছা। তো এই যে কালকে তো মুরগিটা মারা গেছিল, সে বাচ্চাগুলো এখন খাঁচায় বন্দি আছে। তো খাঁচায় ভরে রেখে ওদেরকে খাওয়ানো হচ্ছে। তান্নু বেটা কিন্তু খালি ঘুরছে ফিরছে আর বাচ্চাগুলো নিয়ে খেলছে আর খেতে দিচ্ছে।
না, এটা খাবো কলম। বাবা তুই
এতগুলো বাচ্চা মাহারা।
এই নাও।
তো এই যে আমি এভাবে আগে এটার সাহায্যে আর কি এটা দিয়ে কিন্তু মাঝখানে যে কাটা কাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু অনেক সুন্দর মাছের এই আঁশটা আর কি তোলা যায়। তো আমি সব মাছগুলো আগে এভাবে উঠাই নেব, তারপরে আস্তে আস্তে কাটবো। এখন কিন্তু মানুষের অনেক সুবিধা হয়েছে। আগে এই মাছগুলো যদি বটির সাহায্যে আঁশটেগুলো তুলতে গেলে হাতটা কেটে যাওয়ার ভয় থাকতো অনেক, তো এখন আর সেটা নেই। অনেক সুন্দরভাবেই কিন্তু উঠানো যায় এটা দিয়ে। কোন যাচ্ছ বাবা, কোন যাচ্ছ? তাড়াতাড়ি কি তুমি পানি খেতে পারবে? কারেন্ট নাই, ওখান ভাত টাত রয়েছে, পড়ে যাবি না। হয়তো পরিষ্কার করা হয়নি, ধুতে হবে। তো এই যে রুই মাছের ডিমটা কিন্তু অনেক বড় দেখতে। তো এই যে শখ করে কিন্তু মুরগির বাচ্চাগুলো উঠেছিলাম, সব বেজিতে বিড়ালে খেয়ে ফেলছে, আর মাত্র 7টা মুরগির বাচ্চা বাঁচে। তো মোরগ হবে না মুরগি হবে এখনো বোঝা যাচ্ছে না। তো এই যে এখন বিকেল টাইম, তানভীর আর তাবিয়া হলো অনেকক্ষণ ধরে ওরকে পাচ্ছি না। এ তোমার কি আজ বাড়িতে আসা লাগবে না? এই হৃদয়ের মুখ উঠে গেছে, পার হয় না। আসো আসো আসো। কোন মাঠে? দাঁড়া।